Good morning, welcome back to my channel. কেমন আছেন? আশা করছি সবাই খুব খুব ভালো আছেন। প্রচণ্ড ঠান্ডা, আমার তো খুব ঠান্ডা লাগে চান টান করে, ওই জন্য ডাইরেক্ট ছাদে চলে এসেছি। একটুখানি রোদ্দুরটা গায়ে লাগিয়ে নিচে চলে যাবো। আজকে দিনটা খুব স্পেশাল হতে চলেছে। কেন স্পেশাল হতে চলেছে পুরো ব্লগটা দেখলে অবশ্যই সবাই বুঝতে পারবে। চলো বেশি কথা না বাড়িয়ে আজকে দিনটাকে স্টার্ট করি।
আজকে লুচি করেছি, লুচি আর আলুর দম। আজকে আমাদের বাড়িতে স্পেশাল স্পেশাল মেনু হবে, তাই তো মা? তাই তো মা?
হ্যাঁ, নে। ডিমটা তুই খাবি না ও খাবে? তুই এটা খাবি, সাদাটা খাবি, ও কুসুমটা খাবে?
আমি খাবোই না।
আচ্ছা ঠিক আছে।
ও খাবে।
আলুর দমটা ভালো হয়েছে, কিন্তু আলুটা সিদ্ধ হয়।
বাবা করেছে বলে কথা, খেয়ে নি। সকালবেলাতেই বলেছিলাম যে আজকে আমাদের বাড়িতে অনেক গেস্ট আসবে, তার জন্য অনেক স্পেশাল রান্না হবে। অবশ্য সকাল থেকে প্রিপারেশন শুরুও হয়ে গেছে। তা এখন আমি একটা রান্না করব, বাকিটা মা আর বোন মিলে করে নেবে। সেহেতু তার প্রিপারেশানটা কিছুটা করে রেখেছি আর কিছুটা তোমাদের সাথে শেয়ার করব। পুরোটাই বলতে পারো শেয়ার করব, কিছুটা মানে যে কাটাকুটিগুলো আছে সেগুলো করে রেখেছি। তো চলো রান্নাটা শুরু করা যাক। আর কথাটা হচ্ছে সকাল থেকে আমি একটু ব্লগ করতে পারিনি, কারণ এত কাজ ছিল, পুরোটা রেডি করে মায়ের হাতে সব কিছু গুছিয়ে দেওয়ার জন্য, সেহেতু আর একটু ব্লগ করতে পারিনি। তাই এখান থেকে পুরো ব্লগটা আমি কন্টিনিউ করছি।
আজকে বানাবো হচ্ছে চিকেন কোপ্তা কারি। ফার্স্টে চিকেনটাকে গ্রাইন্ডারে ভালো করে পেস্ট করে নিয়েছি। তার মধ্যে দিয়ে দেবো এবার পেঁয়াজ কুচি, আদা বাটা, রসুন বাটা আর তেল। এটা দিয়ে ভালো করে মিক্স করে নেবো। আমি এখানে 1.5 কেজির ওপরে একটু চিকেন নিয়েছি, অনেকজন লোক আছে, তাই এটা ভালো করে পেস্ট করে নেবো। মিক্সিতেই পেস্ট করে নিয়েছি, আর তোমরা চাইলে দোকান থেকেও কিমা করে আনতে পারো। এর মধ্যে একটু জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, আর পারলে তো লঙ্কা কুচিও দিতে পারো, কিন্তু আমি লঙ্কা কুচি অ্যাড করিনি, কারণ আমার দুই ভাই একটুও ঝাল খেতে পারে না। তো সেহেতু ঝালটা এমনি যখন আমরা গ্রেভিটা রেডি করব তাতে একটু দেবো, এমনি চিকেন কোপ্তাটায় একটুও ঝাল দেবো না। ভালো করে এটাকে মিক্স করে নিয়ে গোল গোল করে পাকিয়ে এবার রেখে দেবো। তার আগে হাতে একটু তেল মেখে নেবো। মাখিয়ে নিয়ে ভালো করে গোল গোল করে একটা সুন্দর শেপ করে এটা রেখে দেবো। ও আরও একটা কথা, এটাতে না আমি পরে একটু ময়দা বা কর্নফ্লাওয়ার অ্যাড করেছিলাম। অল্প ময়দা অ্যাড করেছি, অল্প কর্নফ্লাওয়ার অ্যাড করেছি, নাহলে ঠিক মানে শেপে আসবে না, প্রচণ্ড পাতলা হয়ে যাবে জিনিসটা। তা তোমরা চাইলে একটা ডিমও অ্যাড করে নিতে পারো, তাহলে সেই মতন তোমাকে কর্নফ্লাওয়ার বা ময়দা অ্যাড করে নিতে হবে। মোটামুটি একটা প্লেট রেডি হয়ে গেছে, বাকিটা পরে করব। আগে এই কটা ভেজে নিই, এই কটা ভাজতে ভাজতে বাকিগুলো রেডি করা হয়ে যাবে। কড়াইয়ে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে, তোমরা তো অ্যাজ ইউজুয়াল জানো, তাতে ভালো করে এপিট ওপিট যাতে ভেতরটা ভালো করে সেদ্ধ হয় সেই রকম মিডিয়াম একটু লো হিটে রেখে তারপরে এগুলোকে ভালো করে ভেজে নেবে। একটা পার্ট পুরোপুরি ভাজা হয়ে গেছে, দেখো লাল লাল হয়ে গেছে, ওই জন্য উল্টে দিচ্ছি। ইজিলি এটা উল্টে যাবে। আর যখনই দেখবে যে ইজিলি এটা উল্টোচ্ছে না, তাহলে বুঝবে তখনও একটা পার্ট ভালো করে ভাজা হয়নি। একটু সময় দিয়ে ভাজবে, তাহলে জিনিসটা পরবর্তীকালে খেতেও ভালো লাগবে। তারপরে ওই তেলে পেঁয়াজ কুচি, আদা বাটা, রসুন বাটা, 6টা লঙ্কা চিড়ে দিয়ে দেবো। আমি লঙ্কার দেওয়ার ক্লিপটা নিতে ভুলে গেছি। আদা রসুনটা ভালো করে ভাজা ভাজা হয়ে গেলে, পেঁয়াজের সাথে ভালো করে মিশে গেলে তাতে জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো আর স্বাদ মতন লঙ্কা আর টমেটো দিয়ে আরও একবার ভালো করে কষিয়ে নেব। ভালো করে কষানো হয়ে গেলে আগে থেকে বেটে রাখা চালমগজ, কাজু বাদাম আর পোস্ত এটার মিশ্রণটা দিয়ে দেবো। দিয়ে এটাকেও ভালো করে কষিয়ে নেবো যাতে এটা থেকে তেলটা ছেড়ে দেয়। মশলাটাকে অনেকক্ষণ ধরে কষানোর পরে মশলা ধোয়া বাটির জলটা দিয়ে দিয়ে আর একবার ভালো করে ফুটিয়ে নেব। মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়ে তার মধ্যে জল দিয়ে গ্রেভিটাকে ভালো করে ফুটতে দেবো। তারপর গ্রেভিটা ভালো করে ফোটানো হয়ে গেলে তার মধ্যে একে একে চিকেন কোপ্তাগুলোকে ছেড়ে দেবো। চিকেন কোপ্তাগুলোকে দিয়ে ভালো করে একটু ফুটিয়ে নেবো। সাথে সাথে দেখতেই পাচ্ছ মা ওদিকে ধনেপাতা কাটতে শুরু করে দিয়েছে। নামানোর আগে ভাজা মশলা, ঘি আর ধনেপাতা দিয়ে নামিয়ে নেব। এটা সাউথ ইন্ডিয়ান একটা ডিশ, কাইন্ড অফ বড়া, সুজি দিয়ে বানিয়েছিল। এই রেসিপিটা যদি তোমাদের লাগে অবশ্যই কমেন্টে জানিও, নিশ্চয়ই চেষ্টা করবো আপলোড করার।
হয়েছে।
একবার যাচ্ছে তাই বলে।
ব্লগটা আজকে এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরের একটি ব্লগে। ভালো লাগলে একটা লাইক করো।